ইউরোটাইড বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়ার BPH চিকিৎসায় একটি সমন্বিত সমাধান। আপনার দেওয়া তথ্য অনুযায়ী ইউরোটাইড হল একটি ঔষধ যা বিশেষভাবে পুরুষদের বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া BPH বা প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। ঔষধটিতে দুটি সক্রিয় উপাদান রয়েছে যা সম্মিলিতভাবে BPH এর লক্ষণগুলো কমাতে এবং প্রস্রাবের সমস্যা সমাধানে কাজ করে। BPH এবং এর লক্ষণসমূহ। ৫০ বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে BPH একটি সাধারণ সমস্যা। প্রোস্টেট গ্রন্থি মূত্রথলির ঠিক নিচে মূত্রনালীকে ঘিরে থাকে। যখন এই গ্রন্থিটি বড় হতে শুরু করে, তখন এটি মূত্রনালীর উপর চাপ সৃষ্টি করে, যার ফলে প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন জটিলতা দেখা দেয়। BPH এর কিছু সাধারণ লক্ষণ হল রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের গতি দুর্বল বা থেমে থেমে হওয়া, মূত্রথলি সম্পূর্ণ খালি না হওয়ার অনুভূতি, প্রস্রাব শুরু করতে অসুবিধা, প্রস্রাব করার জন্য হঠাৎ তীব্র তাগিদ অনুভব করা। ইউরোটাইড এর উপাদান এবং কার্যকারিতা। ইউরোটাইডের কার্যকারিতা এর দুটি প্রধান উপাদানের ওপর নির্ভরশীল। Finasteride. Finasteride একটি ৫ আলফা রিডাক্টেজ ইনহিবিটর। এই উপাদানটি টেস্টোস্টেরন হরমোনকে ডাইহাইড্রোটেস্টোস্টেরন DHT নামক একটি হরমোনে রূপান্তরিত হতে বাধা দেয়। DHT হল সেই হরমোন যা প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধির জন্য দায়ী। ফিনাস্টেরাইড DHT এর উৎপাদন কমিয়ে প্রোস্টেটের আকার ধীরে ধীরে ছোট করতে সাহায্য করে, ফলে মূত্রনালীর উপর চাপ কমে এবং BPH এর লক্ষণগুলো হ্রাস পায়। এই প্রক্রিয়ার সম্পূর্ণ সুফল পেতে কয়েক মাস সময় লাগতে পারে। ২ বতে টাডালাফিল। টাডালাফিল একটি PDE5 inhibitor. যদিও এটি প্রাথমিকভাবে ইরেকটাইল ডিসফাংশন ED বা পুরুষদের যৌন অক্ষমতার চিকিৎসায় ব্যবহৃত হয়, গবেষণায় দেখা গেছে যে এটি BPH এর লক্ষণ কমাতেও কার্যকর। টাডালাফিল প্রোস্টেট এবং মূত্রথলিতে থাকা মসৃণ পেশিগুলোকে শিথিল করে, যা প্রস্রাব করাকে সহজ করে তোলে। ফিনাস্টেরাইড এবং টাডালাফিলের এই সমন্বিত ব্যবহার BPH এর লক্ষণগুলো দ্রুত ও কার্যকরভাবে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ সতর্কতা: ইউরোটাইড ডাক্তারের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন করা নিরাপদ নয়। সঠিক রোগ নির্ণয় এবং নিরাপদ মাত্রার জন্য সর্বদা একজন রেজিস্টার্ড চিকিৎসকের নির্দেশনা মেনে চলা উচিত।